আমরা রমজান ঈদের মধ্যে মদিনায় আছি। এই যে জিনের পাহাড়, ওই যে আমাকে বসেরা সবাই মাশাল্লাহ
ভালো।
জিনে দেখতে ভয় পাওয়া লাগছে। গাড়ি থেকে কোনো যায় না, গাড়ি বগলে রয়েছে, যদি কিছু কয় লাভ দেয় গাড়ির মধ্যে জামগা বাস দূরে গাড়ি ধরে রয়েছে, যদি ধরে বাস।
ওই গল্পটা শোনেন, এই কাহিনী, এই কাহিনী। হুম, আমার দোস্ত বোরহান শেখ কাতারে, কাতারে আসলে ভোডাফোন আলায় সিমের সিমের তিরিশ রিয়াল দিয়ে গেছিল গা।
এই যে বুরান শেখ
পরে দোস্ত ফোন দেয়া কইছে কি যে আমার যদি এই তিরিশ রিয়াল ব্যাগ না করে তাহলে আমি জমা নামাজ পড়ে বন্ধ দিব। পরে কি পাইছিলে?
হ্যাঁ, টাকা দিয়ে দিচ্ছে তোমারে,
ভালো মানুষ, প্রথম কাহিনীটা কই,
পরে তিরিশ হাজার দিয়ে দিছে।
কাহিনীটা কও, কাহিনীটা কও,
হ্যাঁ প্রথম থেকে কই,
কাস্টমার কেয়ার ভয় পেয়ে মামার টাকা ব্যাক করে দিছে।
ওই
মামায় যখন যখন কাতারে ছিল তখন মামায় তখন একটা সিমের মধ্যে সে তার টাকা ভরছে, রিচার্জ করছে।
কাহিনী কও।
রিচার্জ করার পরে মামার টাকা সিম কোম্পানি কাইটে নিয়ে গেছে। তখন ভোডাফোন কোম্পানি, তো ভোডাফোন হলো ইন্ডিয়ান কোম্পানি।
ভোডাফোন কোম্পানি
তখন মামায় আবার কাস্টমার কেয়ারে ফোন দিছে। কাস্টমার কেয়ার যখন ফোন রিসিভ করছে, মামায় তখন বলছে যে আমার টাকা অটোমেটিকলি কাইটে গেছে, তো আমার তো কোনো ই নাই, কোনো অফার চালু নাই বা কোনো অপশন চালু নাই।
কত
তো সিম কোম্পানি বলছে যে এটা স্যার আমাদের এখন কিছু করার নেই। মামাই তখন সাথে সাথে বলছে আমার অনেক কষ্টের টাকা, মেহনতের টাকা, তুই যদি আমার টাকা না ফেরত দেস তাহলে আমি তোর কালকে জুম্মার নামাজ পড়ে আমি তোর পোলাপানের নাম বন্ধ দিব, তোর পোলাপান প্রতিবাদ দিয়ে যাবো।
জমা নামাজ পড়ে তাহলে বন্ধ দিব।
তখন সাথে সাথে সিম কোম্পানি মামার বলছে তুই অপেক্ষা কর, দুই ঘন্টার মধ্যে তোর টাকা তোর অ্যাকাউন্টে চলে যাবো সিমে। সাথে সাথে
তাৎক্ষণিক পয়সাই পড়ছে,
আবার কালকা কি কাহিনী হলো?
কি তাৎক্ষণিক এসে পড়ছে,
তাৎক্ষণিক চলে পড়ছে না।
কালকা কি কাহিনী হলো? পঞ্চাশ রিয়ালের
কালকে আমার গলত আমার দুসরা গলত নেই,
কালকে আমার গেল দে
যা চিন্তাটা করা যায়, সিম কোম্পানি সিম কোম্পানি আমার স্বাস্থ্য টাকাটা ফেরত দিয়ে দিছে।
কি বল বুদ্ধিমান, তাহলে কি লোকটা কি বল
সোজা কথা, কি সোজা কথা লোকটা মাশাল্লাহ, কি সিম কোম্পানি কি ভয়টা পাইছে, হ্যাঁ
আমার মেহনত করে পয়সা মুশকিল কে জরুর দিন রাখা
কি ভয়টা পাইছে,
ভালো।
সিম কোম্পানি দিয়ে টাকা লয়ে এসেছি
ভয় পেয়ে গেছে, আল্লাহর ভয় পাইছে, কইছে নামাজ পড়ে দোয়া দোয়া করবো তো পোলাপান পঙ্গু হয়ে যাবো। আর যে কথাগুলি কইছে কয়ে স্ট্রোক করছে বেড়া।
তুমি তো ডর দেখাইছো না, তুমি তার কিছু করতে না, পোলাফান নামে তোমার বদনাম করতো না।
না তাহলে কি কথা না, ভরতা তো দিতাম না। এটা কইছি বয় এমন স্যার मेरा सिर्फ जैसे बातचीत करिए सुबह बोला इसको पता भेज दो जोर दिवेसो सुबह बोला हुई ना नहीं পয়সা বেশ আমার আছে হচ্ছে পয়সা বেশ দিয়েছে
পরে আবার আবার বৃষ্টি এলে কি হয়েছিল?
সুপারভাইজার।
মানে বিশ মিনিট বছর দিয়ে দিচ্ছি, ফিরে আবার সমস্যা নেই।
বৃষ্টি এলে যে কাহিনী হয়েছিল, মহিলা কি গেছে মহিলারে
মাশাআল্লাহ, এই পাহাড়ে জিনরা থাকে
সুপ দৌড় রাখলে তো সুপ উড়াইছি সুপ খুলে আলা গেলে লাগবো তাইলে অনেক সুপ
অনেক সুন্দর লাগে।
ওটার সামনে
উট মোটল ছবি টবি তুলে একবার জুতা মুতা খুললে টাকাই গাড়িতে বসে রাখো। জুতা খোলা যাবে না, জুতা খোলা যাবে না।
সবাই, মাশাআল্লাহ আছে।
গরম লাগবে।
ভিডিও জুতা খুললে।
যাই আবার সামনে যাবো একটুখানি, সামনে যাই দেখি অবস্থা, সামনে যাবো আবার।